প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব মাধ্যমিক তোমাদের ভূগোল বিষয়ের একটি মডেল সেট নিয়ে আলোচনা করব। এই সেটটি তোমরা ভালো করে প্র্যাকটিস করো এবং এখান থেকে তোমরা পরীক্ষায় কিছু প্রশ্ন কিন্তু বহু কমন পেয়ে যেতে পারো। তাই বলবো সেটটি খুবই গুরুত্বপূর্ণ এবং এই সেটটি তোমরা প্র্যাকটিস করো। এখানে এমসিকিউ, এসএকিউ সমস্ত উত্তরগুলো আমি আলোচনা করে দিচ্ছি, সাথে বড় প্রশ্নগুলো তোমাদেরকে একবার দেখিয়ে দেবো যে কোন বড় প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় কিন্তু আসতে চলেছে। দেখো, প্রথমেই তোমাদের চোদ্দোটা এমসিকিউ প্রশ্ন রয়েছে, এগুলো আলোচনা করছি। নির্দেশ এক দাগে বিকল্পগুলির মধ্যে থেকে সঠিক উত্তরটি নির্বাচন করো, এটা বিভাগ কয়ের মধ্যে কিন্তু রয়েছে। প্রশ্ন এক, প্লাবনভূমি, বদ্বীপ প্রভৃতি ভূমিরূপ সৃষ্টির যে প্রক্রিয়া তাকে কি বলা হয়? তোমরা করবে আরোহণ। দুই, হিমবাহ দ্বারা পর্বতের পাদদেশে সঞ্চয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ হল? উত্তর এস্কার। বায়ুর গতিবেগ মাপক যন্ত্র হল অ্যানিমোমিটার। তিনের ক। চার দাগ, শৈবাল সাগর দেখা যায় আটলান্টিক মহাসাগরে। পাঁচ দাগ, দুটি মুখ্য জোয়ারের মধ্যে ব্যবধান চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট। ছয়, সাধারণ অবস্থায় সমুদ্রপৃষ্ঠে বায়ুচাপের পরিমাণ হল, কি করবে উত্তর? এক হাজার তেরো দশমিক দুই পাঁচ এমবি, এমবি অর্থাৎ কি মিলিবার। সাত, তেজস্ক্রিয় বজ্রের মূল উৎস হল, এটা করো পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন প্রকল্প। আট, ভারত চীন সীমারেখার নাম হলো, ভারত এবং চীন বলেছে, তাহলে তোমরা করো ম্যাকমোহন লাইন। নেক্সট, জাফরান চাষ হয় রাজস্থান, কেরালা, জম্মু কাশ্মীর এবং তামিলনাড়ু, চারটের মধ্যে কোনটি হবে? জাফরান চাষ হয় জম্মু কাশ্মীরে। ভারতে জলসেচ সর্বাধিক হয়, মানে কোন পদ্ধতির মাধ্যমে ভারতের সর্বাধিক পরিমাণে কিন্তু জলসেচ হয়? এটা আগেও আমি তোমাদের অনেকবার করিয়েছি, যেটা হচ্ছে কূপ ও নলকূপের মাধ্যমে। এগারো, দু হাজার এগারো সালের আদিমশুমারি অনুযায়ী ভারতের সর্বাধিক জনঘনত্বযুক্ত রাজ্য হল, এটা করো বিহার। চা গবেষণা কেন্দ্রটি হলো, চা গবেষণাগার কেন্দ্রটি হলো, গবেষণা কেন্দ্রটি হলো, উত্তর করো এখানে জোরহাট। নেক্সট প্রশ্ন, প্রশ্ন রয়েছে তেরো নম্বরে যে উত্তর ভারতের সমভূমি অঞ্চলের নদী উপত্যকার যে পুরাতন পলিমাটি তাকে কি বলা হয়? উত্তর করবে ভাঙড়। উপগ্রহ চিত্রে অরণ্য চিহ্নিত হয় কোন রং দ্বারা? উত্তর করো লাল রং দ্বারা। এরপর বিভাগ খ, এখানে অনেকগুলো পার্ট রয়েছে, শূন্যস্থান, শুদ্ধ অশুদ্ধ, এক কথায় উত্তর, স্তম্ভ, যাই হোক এগুলো আমি উত্তর আলোচনা করছি, তোমরা একবার দেখো। প্রথম শুদ্ধ অশুদ্ধ, এক নম্বর, হিমশৈলের, ঠিক আছে, হিমশৈলের তিন বাই তিন অংশ জলের ওপরে ভেসে থাকে। এই যে এটা রয়েছে, এখানে আমি তোমাদের শুদ্ধ অর্থাৎ এটা ঠিক, ঠিক আছে, শুদ্ধ হলে টিক চিহ্ন দেব আর অশুদ্ধ হলে ক্রস চিহ্ন বা কাটা চিহ্ন দেব। বায়ুর গতিবেগ নির্ধারিত হয় বায়ুচাপের তারতম্যের দ্বারা, এটাও করবে তোমরা শুদ্ধ। ভারতের মাঝখান দিয়ে মকরক্রান্তি রেখা বিস্তৃত, এটা করো ভুল। এবারে চার দাগ, নিরক্ষীয় জলবায়ু অঞ্চলের ঋতু পরিবর্তন লক্ষ্য করা যায়, এটাও ভুল। পাঁচ দাগ, ভেমনাথ ভারতের বৃহত্তম লেগুন, ভুল। ভারতের পশ্চিম উপকূলের অধিকাংশ বন্দর স্বাভাবিক পোতাশ্রয়যুক্ত, এটা করো শুদ্ধ। ইসরো প্রেরিত প্রথম কৃত্রিম উপগ্রহ হলো আর্যভট্ট, এটাও সঠিক। এবারে দুইয়ের দাগ শূন্যস্থান। এক, নদীবাহিত প্রস্তরখণ্ডের পরস্পর ঠোকাঠুকিকে কি বলা হয়? এটা করো ঘর্ষণ ক্ষয়। উত্তরগুলো শুনে নাও। দুই, সমুদ্র স্রোত সৃষ্টির প্রধান কারণ হলো নিয়ত বায়ুপ্রবাহ। তিন, যে প্রক্রিয়ায় কঠিন বজ্র দ্বারা নিচু জমি ভরাট করা হয় তাকে বলা হয় ভরাটকরণ বা ল্যান্ডফিল। চার, নীলগিরি পর্বতের সর্বোচ্চ উচ্চতম শৃঙ্গটি হলো দোদাবেতা। পাঁচ, বিশুদ্ধ কাঁচামালের বস্তুসূচক হলো, এটা করবে এক। ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর এটি দিল্লিতে অবস্থিত। পেজা তুলোর যে তুষার তাকে বলা হয় ফ্রিন। এবারে একটি দুটি শব্দে উত্তর, এইগুলো উত্তর করছি দেখো। এক প্রশ্ন, ডিম ভর্তি ঝুড়ি কোন ভূমিরূপকে বলা হয়? ড্রামলিন। দুই, বায়ুমণ্ডলের কোন স্তরকে প্রাকৃতিক সৌরপর্দা বলা হয়? ওজোন স্তর। আটলান্টিক মহাসাগরের একটি শীতল স্রোতের নাম লেখো। ল্যাব্রাডর স্রোত। চার, একটি জৈব বজ্রের নাম লেখো। এটা করো সবজি ও ফলের খোসা। পাঁচ, ভারতের করমুক্ত বন্দর কোনটি? কান্দালা বন্দর। ছয়, সেইলের সদর দপ্তর কোথায় অবস্থিত? এটা দিল্লিতে অবস্থিত। আচ্ছা, তোমরা কমেন্টে জানাও সেইলের পুরো নাম কি? সাত, এফসিসির পুরো নাম কি? এটা বলে দিচ্ছি, তাও তোমরা চেষ্টা করবে কমেন্টে লেখার। ফলস কালার কম্পোজিট। ঠিক আছে, নেক্সট। আট, উষ্ণ মরু অঞ্চলে কোন বহির্জাত প্রক্রিয়া সর্বাধিক ক্রিয়াশীল? এটা করো বায়ুপ্রবাহ। এরপরে স্তম্ভ রয়েছে, এটাও আমি দেখিয়ে দিচ্ছি দেখো। যেমন প্রথমে রয়েছে আধি, এটা করবে আধি করো হচ্ছে রাজস্থান, ঠিক আছে।
নেক্সট রয়েছে প্লাবনভূমি, এটা করবে প্লাবনভূমি করো স্বাভাবিক বাঁধ। নেক্সট টিসকো, এটা জামশেদপুর। চার দাগ শীতকাল, এটা করো পশ্চিমী ঝঞ্ঝা। আচ্ছা, তোমরা কমেন্টে জানাও টিসকোর সম্পূর্ণ নাম, ঠিক আছে, ফুল নেম এটা লিখে জানাও কমেন্টে, টিসকো। নেক্সট বিভাগ গ, এখানে যাও, এখানে দেখো তোমাদের রয়েছে দু মার্কসের প্রশ্ন, ছটা করতে হবে, টোটাল বারো। প্রশ্নগুলো একবার দেখো, রয়েছে আপেক্ষিক আর্দ্রতা কাকে বলে, শৈবাল সাগর কাকে বলে, হিমপ্রাচীর, বৃষ্টিচ্ছায়া অঞ্চল, থ্রি আর স্ক্র্যাবার, মৌসুমি বিস্ফোরণের সংজ্ঞা অথবা শস্যাবর্তন, সোনালী চতুর্ভুজ, মানে প্রত্যেকটা প্রশ্নই কিন্তু তোমাদের অর দেয়া রয়েছে, দেখেছো? পরবর্তী প্রশ্নগুলো দেখো, এই যে উদীয়মান শিল্প বলতে কি বোঝো, উদীয়মান শিল্প কোনটা? পেট্রোরসায়ন শিল্পকে কিন্তু উদীয়মান শিল্প বলা হয়। হ্যাঁ, তারপরে মহানগর কি, ভূবৈচিত্র্যসূচক মানচিত্র বলতে কি বোঝো। দেখো প্রত্যেকটা প্রশ্নেই অর রয়েছে, তাই খুবই সহজ এবং তোমরা অনায়াসে এটা লিখে আসতে পারবে। বিভাগ ঘ চলে যাও, যেখানে তোমাদের তিন মার্কসের প্রশ্ন রয়েছে। এখানে তোমাদের চারটে কিন্তু প্রশ্ন দেওয়া রয়েছে, প্রত্যেকটাতেই অর রয়েছে। প্রশ্নগুলো দেখো এবং ভালো করে রিভিশন করে নাও। বিভাগ উম পাঁচ মার্কসের প্রশ্ন, এখানে দুটো পার্ট রয়েছে দেখো, ঠিক আছে, এক পাঁচের এক আর পাঁচের দুই। তো পাঁচের একে চারটে কোশ্চেনের মধ্যে তোমাকে লিখতে হবে দুটো, চারটের মধ্যে দুটো লিখতে হবে। আর এই পাঁচের দুইয়েও চারটে কোশ্চেন রয়েছে, এর মধ্যেও তোমাকে লিখতে হবে চারটের মধ্যে দুটো। এই হচ্ছে দশ দশ, ঠিক আছে। আর বিভাগ চ, বিভাগ চয়ে তো রয়েছে মানচিত্র, এটা তো করতেই হবে তোমাদের, দশটা করতে হবে, দশ মার্কস। অবশ্যই এটা ভালো করে তোমরা করে নেবে। তো এই হচ্ছে তোমাদের সম্পূর্ণ প্রশ্নপত্রটি আমি আলোচনা করলাম। পর্বটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটন অল করে রেখো। পাশাপাশি যেগুলো তোমাদের এইচ ডব্লিউ দিলাম কমেন্টে জানাবে, আর তোমাদের এছাড়াও যদি কোনো প্রশ্ন সমাধানের প্রয়োজন হয় তাও জানাবে। তোমাদেরকে সমস্ত প্রশ্নের উত্তরগুলো যথাযথভাবে দিয়ে দেওয়া হবে।